মাঝে মধ্যে না হুটহাট করেই নতুন কিছু খাওয়ার ইচ্ছে করে। তো আমার নতুন কিছু খাবার বলতে আমার পছন্দের খাবার হলো পোলাও, যেটা আমি নিজে হাতে বানিয়ে খেতে খুব ভালোবাসি। একেবারে ভেজ পোলাও, কোনো রকম মাংস চর্বি আমার একেবারেই পছন্দ লাগে না। আমি শুধুমাত্র পেঁয়াজ রসুন দিয়ে পোলাও তৈরি করতে বেশ ভালোবাসি। সেদিন দুপুরে রান্না করে চিকেন কষা ছিল, তো আমি ভাবলাম না রাতে তাহলে ভাত করবো না, পোলাওই করবো। পোলাওয়ের জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে, টমেটো কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আর সাথে নিয়েছিলাম পেঁপে, কারণ পোলাওতে কিছু সবজি দিলে বেশ ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, হলুদ আর তেল দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম ওই আধা ঘন্টার মতো। তারপর জিরে, আদা আর সাথে রসুনটা হালকা করে পেস্ট করে নিয়েছি। আমি শুকনো লঙ্কা পেস্ট করে দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করবো, কারণ পোলাও যত মিষ্টি তত কিন্তু স্বাদ। ওভেন ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা আগে থেকেই দিচ্ছি, কারণ তেজপাতায় জল থাকে আর সেটা তেলের মধ্যে একদম ছিটকে ওঠে, তার জন্য আগে থেকে দিলাম। তেজপাতার গা থেকে জল শুকিয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো তেল। আমি পরে আর তেল দেবো না। তারপর লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি কুচি করা টমেটো। টমেটোগুলো হালকা ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা পেঁপের অংশগুলো। তো পেঁপেটাও ভালো করে একটু ভেজে নিতে হবে, তার জন্য আগেই দিলাম। তারপর একটু একটু করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো। তো এবারে সুন্দর করে ভেজে নিতে হবে, এগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে নিলে কিন্তু বেশ ভালো হয়, কষিয়ে নিতে হবে। আর এর মধ্যেই দিয়ে দিলাম রসুন, আদা আর জিরে বাটা, একদম সব মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণটা আমি পরে দিচ্ছি, এখন ভালো করে আগে কষিয়ে নিই মশলাটাকে। তো দেখো তেল বেরিয়ে এসছে, মানে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চালটাকেও কিন্তু সেমভাবে ভেজে ভেজে কষিয়ে নিতে হবে। চাল যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু চালের গা থেকেও তেল বেরিয়ে আসবে। আমার এই পোলাও রেসিপি কিন্তু খুব সাধারণ, মাত্র কয়েকটা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। তোমরা যখন খুশি বানিয়ে কিন্তু খেতে পারবে। তো দেখো চালের গা থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে এসেছে। তো এখন আমার কাজ জল দেওয়ার। তো জলটা একটু বেশি করেই দেবো, কারণ সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, আবার খুব বেশিও দেওয়া যাবে না, কারণ পোলাওটাকে একটু শুকনো শুকনো করব। তো তারপরে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তারপর মোটামুটি মানে পাঁচ মিনিট পর একবার নেড়ে দিতে হবে, কারণ না গোবিন্দভোগ চাল কিন্তু কড়াইয়ে খুব লেগে যায়। প্রথমে আঁচটা বাড়িয়ে তারপরে কিন্তু একদম লো ফ্লেমে দিতে হবে। তো এইভাবে মোটামুটি আমার পনেরো মিনিটের মতো সময় লেগেছে। তারপর দেখো জলটা একেবারেই শুকিয়ে গেছে। এখন কাজ এইরকমই হালকা ফ্লেমে দিয়ে জিনিসটাকে জলটা শুকিয়ে কষিয়ে নিতে হবে। তো যত কষাবে দেখবে জল শুকিয়ে যাবে আর আবার তেল তেলে হয়ে যাবে। পোলাওয়ের মধ্যে পেঁপে দেওয়ার ফলে পেঁপেগুলো কিন্তু দেখো খাসির তেলের মতো লাগছে দেখতে, আর পোলাওটা কিন্তু অনেক তেল তেলে হয়েছে, অনেক সুন্দর। খুব সামান্য পরিমাণে কিন্তু আমি তেল দিয়েছিলাম, কারণ কষানোর উপর তেলের কালারটা আসে। আর অনেক সুন্দর হয়েছিল পোলাওটা। তোমরা কিন্তু চাইলে এরকম সিম্পলভাবে বাড়িতেই পোলাও করে নিতে পারো, ভেজ পোলাও। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই পোলাওটা সুন্দর লাগে, এতে ঘি আর হালকা একটু চিনি দিলে খুব ভালো লাগে। তোমরা একবার কিন্তু বানিয়ে দেখতে পারো, একদম অসাধারণ।